তোমরা যদি এরকম চড়তে চাও, আদর করা হচ্ছে এখানে, একটু আদর খেতে। তো দেখেছো এখানে। হাই গাইস, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর চলেছি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। আর আমি তোমাদের সবার প্রিয় sunnyqueen. আর আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 11টা বেজে গেছে। আর আমার বোনকে মা সকালবেলা পাস্তা আনতে পাঠিয়েছে, সে এখনো পর্যন্ত এসে কিন্তু পৌঁছায়নি। আর ওই যে আমার মা সকাল থেকে উঠে সারাক্ষণ মোবাইল দেখে। তো আজকে কি রান্না হচ্ছে সেটা তোমাদের পরে বলবো। কালকে আমরা বাজার গেছিলাম, ওখান থেকে আজকের জন্য মানে আজকে যেটা করবো সেটাও নিয়ে চলে এসেছি, কারণ ভাল লাগে না আমার সত্যি বলতে অত বেরোতে। আর অনেকক্ষণ আগে উঠে পড়েছি। Thank you মা। মা বলছে খুব ভালো করেছো উঠে পড়ে। যেখানে আছে মুখটা সাদা সাদা লাগছে না, যাই হোক। তো সকালবেলা যেহেতু এখন আগে আমরা চাউমিন খেতাম তোমরা জানতে, এখন মায়ের এত ভাল লেগেছে পাস্তা, মানে মা সারাক্ষণই বলে পাস্তা পাস্তা পাস্তা। মানে যেদিন সন্ধ্যাবেলা হয়তো আমি বাড়ি রয়েছি বা ওনার একটু খিদে খিদে পেয়েছে, দুপুরবেলা খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সেদিনই মা পাস্তা পাস্তা করে শুধু। তো আজকেও মা বোনকে দিয়ে পাস্তা আনাছে, আমাকে বলেছিল, আমি বললাম যে না না, আমি যেহেতু রান্নাটা করবো, তো মাকে বললাম আমি যেতে পারবো না, সরি। এই যে বোন চলে এসছে, তো পাস্তা হবে। আর দুপুরে কি হবে সেটা তোমাদের বলবো। দুপুরে যেটা হবে সেটা আমার খুব ফেভারিট, মানে খুব ফেভারিট, মানে সারা বছর পাই না, এই সময়টা পাই সেই জিনিসটা, খুব ফেভারিট। তো চলো। আর এই যে কখন, এই দেখো কখন পাঠিয়েছে, ওর মুখই দেখা যাচ্ছে না। বাবা, পাস্তা নিয়ে এসছে এইটুকুনি আছে রসা নিয়ে আগে আছে পাস্তা। হ্যাঁ। আর ফ্লিপকার্ট থেকে আমার একটা অর্ডার এসেছিলো, তোমাদের বলেছিলাম একটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। কালকেই এসছে, বিকেল বেলা করে এসছে অর্ডারটা। তো এই দেখো, এই কালারটা আমার মানে পার্সোনালি খুব ফেভারিট এই কালারটা। আর এই কালারের আমি টি শার্টটা অনেকদিন ধরেই খুঁজছিলাম, ফাইনালি আমি দেখতে পেলাম মিন্ত্রাতে, তো এটা অর্ডার দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব সফট কাপড়, মানে এত সুন্দর যেটা আসবে আমি বুঝতে পারিনি। নতুন কাপড়ের গন্ধ শুকতে কিন্তু খুব ভালো লাগে।
তো পুজোর কেনাকাটি আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে একদম, কারণ কালকে আমরা গেছিলাম একটু সকালবেলা, বললাম বাজারে গেছিলাম, তো ওখান থেকে ঘুরে একবারে যেগুলো যেগুলো কেনার দরকার সেগুলো সেগুলো কিনে নিয়েছি, মানে একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, ওটা আমি কিনে নিয়েছি, শার্টটা, মানে এত সুন্দর হোয়াইট শার্ট, তার মধ্যে এত সুন্দর, মানে ওটা সুতোর কাজ বলতে পারো, হোয়াইট সুতো দিয়েই, কিন্তু খুব সুন্দর শার্টটা। আমার এক নজরে আমার আর আমার মায়ের পছন্দ হয়ে গেছিলো, ওটা আমি গিয়ে কিনে নিয়েছি। তো আর টুকটাক জিনিস তোমাদের একদিন পুরো দেখাবো পুজোর আগেই একদিন, যে কি কি আমরা শপিং করেছি একদম কমপ্লিট হয়ে গেলে। আর পার্পেল থেকে আমি অর্ডার দিয়েছিলাম যেগুলো লাগে, যেহেতু আমরা ঘুরতে যাব কালী পুজোর পরের দিন, মানে নভেম্বরের 1 তারিখ আমরা ঘুরতে যাচ্ছি। সে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি তোমাদের বলবো ঠিক সময় আসুক। খুব ইন্টারেস্টিং জায়গায় আমরা 10 দিনের ট্যুর যাচ্ছি। তো ওখানে যেহেতু শীতে যাচ্ছি ওখানে, তাই জন্য ওখানে সানস্ক্রিন, বডি লোশন, তারপর নর্মাল ফাউন্ডেশন এগুলো সব আমি পার্পল থেকে অর্ডার দিয়ে দিয়েছি, ফেস ওয়াশ টেস ওয়াশ এগুলো। তো চলো বেশি বক বক করবো না, আজকে রোববার ছুটির দিন, স্পেশাল দিন, তো তাই জন্য এখন যেহেতু পাস্তা চলে এসছে, মা পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিই, আর আমি গিয়ে পাস্তাটা করে চলে যাবো দুপুরের মেনু করতে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। পাস্তা কিন্তু রেডি, দেখতে পাচ্ছ? খুব টেস্টি। তো চলো টিফিনটা করে দিই, টিফিনটা করে তারপর শুরু করব লাঞ্চের জন্য প্রস্তুতি। আর এখানে এই যে রেখে দিচ্ছি মা বাবার জন্য। তোমার হয়েছে না আরেকটু দেবো? এটা সামনে ছিল, এটা রেখে দিয়েছি। হেভি টেস্টি হয়েছে। এই পাস্তাটা কি করে করে একদম স্পাইসি স্পাইসি চ্যানেলে দেবো, দেখে নিও, দেখবেন এরমভাবে করে দেখবো অসাধারণ লাগে। বললাম প্লিজ খেয়ে দিয়ে চলে এসেছি। আর এই যে যেটা তোমাদের বলছিলাম আমার প্রিয়, সেটা হচ্ছে এই সিজনে ইলিশ মাছ। তো তোমাদের কার কার প্রিয় কমেন্টে জানিও। এই যে এখানে 4 পিস আছে, যেহেতু দুটো ইলিশ মা কালকে নিয়েছিল, 8 পিস হয়েছিল, এই 4 পিস হচ্ছে আমি ভাজবো, ভেজে একটা ঝোল মতো করব কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এখানে ইলিশের মাথাগুলো আছে, এগুলো থাকবে, এগুলো মা পরে করবে। আর এখানে 4 পিস আছে, এগুলো মা আমি ইয়ে করব, মা কেন বলছে আমি ভাপা ইলিশ করব। ভাপা ইলিশটা দুপুরে খাবো, রাত্রে যেহেতু বেশি রিচ খাবো না, ওই জন্য সর্ষেটা দুপুরেই থাক। এই যে পেঁয়াজ, আদা, লঙ্কা সব কুচি কুচি করে কেটেছি। এবার সর্ষে পোস্ত বেটে ছেঁকে ছেঁকে এর মধ্যে দেব, যাতে গ্যাস অম্বল যাতে না হয় আর পুরোটা যাতে খাওয়া যায়। এমনি সচরাচর সর্ষে দিলে না খাওয়া যায় না। তো এখানে ইলিশগুলো ভেজে নিচ্ছি, আর এটা ভাপা করব, মা এখানে ধুয়ে রাখলো। তো গাইজ এই যে মাছগুলো ভেজে নিয়েছি, আর কড়াইতে কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়েছি, দিয়ে এবার আদা বেটে একটু দিয়ে দিয়েছি। দিতাম না, মা বললো একটু আদা না ছাড়া মায়ের টেস্ট দিয়ে হয় না, আর আমারও একটু সব কিছুতে আদা না দিলে না ভাল লাগে না। এবার জল দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দেবো, ব্যাস এটা একটা হয়ে যাবে। আর এখানে নারকেল দিয়েছে মা কুড়ো করে, আর ইলিশ মাছ আছে। এবার আমি শুধু এই সর্ষে পোস্ত বেটে এর মধ্যে ছেঁকে ছেঁকে দেবো। চলো। আর বাইরে দেখেছো কি সুন্দর রোদ, কিন্তু বলছে পুজোর সময় বৃষ্টি হবে, বা জানি না কি হবে, হলে তো, কিন্তু প্রত্যেকবার বলে, কিন্তু সেরকম কিন্তু বৃষ্টি হয় না পুজোতে। আর আমার গাছটা দেখেছো? জানি না ঘুরতে যাবো এই গাছটার কি হবে। আকাশে কিন্তু খুব সুন্দর মেঘ, আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু ফুটবে, বেশি তো ফোটার নেই কেন কিছু নেই সিদ্ধ হওয়ার, একটু ফুটবে, ইলিশ থেকে তেলটা বেরোবে, তারপর কিন্তু নামিয়ে দেবো। তো এবার এটা দিয়ে দিয়ে ছাঁকবো। একটু বেশি করে জল দিয়েছি যাতে ইয়েটা বেশি হয়, গ্রেভিটা। দেখো তুমি কিন্তু চিপে চিপে একদম ইয়ে করবো। এই যে ছেঁকে নিয়েছি, এটা এরকম স্মুথ হয়ে যায় ছেঁকে নিলে। এবার এটার সাথে কিন্তু মেশাবো, এর মধ্যে একটু হলুদ দিতে হবে আর সর্ষের তেল দিতে হবে। তো দেখেছো এখানে তেল, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। এবার শুধু মিক্সিং করব, একটু ভালো করে মিক্সিং করে দেবো যাতে মাছের মধ্যে এপিট ওপিট সব কিন্তু ভালো করে ঢুকে যায় মশলাগুলো।
কেন সেটাই।
জল জল না, ওটা পাতলা হয়েছে, গ্রেভিটা পাতলা হবে যাতে গ্যাস না হয়। মনুও করেছিল, মনু এরকম পাতলা রেখেছিল। সর্ষেতে নয়তো না তেতো হয়ে যায় অনেক সময়, নয়তো গ্যাস হয়ে যায়।
মনুর সিক্রেট এটা। ভালো তো সবাই দেখবে তুই মানে কাপড় কাপড় কি বলছিস, তুই ভালো, তুই ঘরের কাজ করিস কত, শুধু ভিডিওতে দেখানোর জন্য কাজ করছিস তাহলে।
আপনাকে পুছে দেবো, আপনাকে পুছে দেবো। না, আপনাকে পুছে দেবো।
তো গাইস আমার রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের রান্নার রেসিপিগুলো অবশ্যই জানাবে। আর এখন আমার ঘুম পাচ্ছে। আমার প্রত্যেক দিন মানে আমি ভাবি এরকম রান্না করে সঙ্গে সঙ্গে স্নান করে পুজো দিয়ে দেবো, কিন্তু আমার এই রান্না করার পর একটু ঘুম পায়। গাইস ও কিন্তু পড়ার অ্যাক্টিং করছে, ও কিন্তু পড়তে বসে না, ওইটা পড়ার কিন্তু অ্যাক্টিং করছে। তো গাইজ আমার মা এখন গান গাইছে, শোনো শোনো গান গাও, সবাই শুনছে তোমার গান।
শুনতে হবে না আমার গান, না।
চুপ করো, গান গাও। ও পড়ার অ্যাক্টিং করছে আর আমার গান শুনছে। পড়ো। স্নান করে একদম তিনতলায় উঠলাম বাবা। উফ, তিনতলায় ওঠা মানে ঠাকুর ঘর মুছে, ঠাকুরের বাসন ধুয়ে, ফুল তুলে একদম পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন মাকে সাজিয়ে তোমাদের দেখাই। তো সবার প্রথম এসে প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর এই নাও, মাকে সুন্দর করে স্নান করে সাজিয়ে দিয়েছি, তোমরা মাকে দর্শন করে নাও। এবার মায়ের চরণে আমি প্রথমে পা ধুয়ে দেবো সুন্দর করে। এবার তো গাইস চন্দন বেটে চন্দন দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের গাছের প্রথম শিউলি ফুল, এর মানেই কিন্তু বোঝা যায় যে দুর্গাপুজো চলে এসছে। এটা আমাদের গাছের প্রথম শিউলি ফুল, পঞ্চজবা লক্ষ্মী জবা ফুটেছে। এই যে এই পঞ্চজবাটা কি সুন্দর বড় ফুটেছে। আর শিউলি ফুলগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর সারা ঠাকুর ঘর কিন্তু শিউলি ফুলে গন্ধে। প্রথম শিউলি ফুল মাকে দিলাম চরণে, একটু একটু মা লক্ষ্মীকে দেবো।
মাগো তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি।
তো বন্ধুরা খেতে বসে গেছি। এদিকে শুধু ইলিশ মাছ, এদিকে ইলিশ মাছ আমার ফেভারিট। আমরা সবাই খেয়ে নিয়েছে। আমি এখন পুরো নিয়ে নেবো, একটু একটু করে ভাত দিয়ে মেখে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই এখন, খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস খাওয়া দাওয়া একদম হয়ে গেছে, আর পেটের অবস্থা দেখো, খেয়ে দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
ও আজকে সকাল থেকে এত এটা ওটা খেয়ে না একদম। এবার যাবো একটু ঘুমাবো, ঘুমিয়ে ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে যাবো বান্টির বাড়ি। আজকে যেহেতু রোববার বললাম ও থাকবে বাড়িতে, একটু যাবো গিয়ে এদিক ওদিক একটু আমরা একটু আড্ডা মারি, ঘুরি ফুরি, হাসাহাসি করে চলে আসবো। ফেস ওয়াশটা যেটা আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম, মামাআর্থের যে ফেস ওয়াশটা মাখি আমি, রাইস ফর গ্লাস স্কিন, এত সুন্দর ফেস ওয়াশটা, ভীষণই সুন্দর। মানে একবার ট্রাস্ট করে তোমরা যদি ইউজ করো না, মানে অসাধারণ ফেস ওয়াশ, অসাধারণ। কসমেটিক্স যেগুলো সেল হয় নাইকা, পার্পেল, এগুলো থেকেই কিনো। আর যদি তোমরা ইয়ে করতে চাও, ধরো নাও আর একটু কমে, তাহলে আমি তোমাদের নেক্সট ভিডিওতে একজনের নাম্বার দিয়ে দেবো, ও সেল করে। কারণ আমি যখন ইয়ে করছি ও আমাকে বললো যে এরকম ও সেল করে, আরও ডিসকাউন্ট দিয়ে ও বলেছিল দেবে। তো আমি তোমাদের পরের বার নাম্বার এগুলো সব দিয়ে দেবো, অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও, ওর সাথে কথা বলতে পারো। ও এসব সেল করে মামাআর্থের সব প্রোডাক্ট, তারপরে আরও অনেক কিছু, তো তোমরা এ করলে বুঝতে পারবে। আর তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ স্কিনটা, দেখেছো লোম কিন্তু নেই, স্কিনটা এত স্মুথ হয়েছে কি করে সেটা তো একটা রাজ, সেটা আমি তোমাদের কিছুদিন পর বলবো। আমি মোটামুটি এক সপ্তাহ হয়েছে এ করেছি এখন, তো ওটাও বলবো তোমাদের। এখন অনেক কিছু সাসপেন্স রয়েছে, পুজোর আগে ওগুলো সব ভাঙবো যে কি কি ইয়ে হয়েছে না হয়েছে। তো সুন্দর দেখতে পাচ্ছ। হাই গাইস, চলে এসেছি সন্ধ্যাবেলা, আর একদম সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে একদম ছটপট করে রেডি হয়ে চলে এসেছি। এবার যাবো আমি একটু বান্টিতে বাড়িতে। বান্টি অলরেডি একবার ফোন করে দিয়েছে আমাকে, 6টা ওভার হয়ে গেলে ও টেনশনে পড়েছে যে আমি আসবো কি আসবো না। আমার একমাত্র বন্ধু ওই আছে যে আমি না আসলেও টেনশনে পড়ে যায় ও আসবে কি আসবে না। তো চলো আর বেশি বকবক না করে একদম চলে যাই ওর বাড়ি, একদম ওর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি বান্টির বাড়িতে। এ হচ্ছে একমাত্র তোমাদের যেটা আমি বললাম, ও একবার কি দুবার ফোন করে নিয়েছে, ও টেনশনে পড়ে গেছে আমি আসবো কি আসবো না।
আমাকে ইগনোর করো।
ও হচ্ছে দেখো দাড়ি গোপ কেটে একদম
মাকন্দ মাসি হয়েছি।
গাইস আমরা এখন বেরিয়েছি রাস্তা চড়তে।
চড়তে চাও কন্টাক্ট। এটা ওর আসল হাসি। হাস হাস। এই ও ও ও ও
এরকম করে যদি জোর করে আসে।
দিচ্ছে। গাইজ আমরা এখন এসেছি ঘন জঙ্গলে, দেখতে পাচ্ছ?
অন্ধকার জঙ্গলে কিছু দেখাই যাচ্ছে না, অন্ধকার।
অন্ধকার জঙ্গলে, কিছু দেখা যাচ্ছে না, শুধু বান্টিকে ছাড়া, কারণ উড়ন্ত। তো চলো তোমাদের জঙ্গলটা ঘুরে দেখাই। তারপর আমরা জঙ্গলে চলে এসেছি, আর এখানে বান্টি নাচ করছে। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার কিন্তু রাস্তাটা। তো গাইজ আমরা এখন এসেছি মাছ ধরতে, মানে আমি তো মাছ ধরতে পারি না, তোমরা জানো, বান্টি মাছ ধরতে পারে কি সব পারে ও।
না গো,
তোমাদের একটা ব্লগে দেখেছিলাম না ও মাছ ধরেছে, ও আজকেও আমাদের মাছ ধরে দেখাবে, কিন্তু কি মাছ ধরবে সেটা আমরা জানি না। চলো কাজে লেগে যাও। তো এখানে দেখছো কত জল, কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছ, ওদিকে কত জল, এদিকে কত জল, ওদিকে কত জল, আর ওই যে বাবা
আমিও কত জল।
আকাশের চাঁদ মাটির বুকে।
মাটির বুকেতে জোছনা
তোমরা দেখো ও যেন পরের বার যেন কি যেন বল ইন্ডিয়ান আইডলে যেতে পারে।
জীবন কেন বারে বারে
এখানে আমরা একটা পোকা পেয়েছি, এই যে পোকাটা আমায় দেখে পালিয়ে গেল নাকি?
দেখ না ব্যাগটা খোল না।
তো খোল না, এই ব্যাগের মধ্যে বলছো মাছ আছে, কিন্তু আমার খুব ভয় লাগছে, আমি একটু পা দিয়ে দেখতে পারি।
ওইটা নয়, অরেঞ্জ কালার, এটা আটকানো আছে।
তাহলে কোনটা? এইটা? বাবা তুই খোল।
ওর মধ্যে একটা শোয়া পোকাও আছে দেখিস, ওই দেখ না গঙ্গা ফড়িং, আমি ধরবো দাঁড়া,
ওটা গঙ্গা ফড়িং, এই যে গাইস এটা গঙ্গা ফড়িং। আর ও এখন ধরবে, কিরম ভাবে ধরবে? ও এরম ভাবে ধরবে, এরম।
এরকম ফকাত করে ধরবো, আমি পারি গঙ্গা ধরতে।
আমরা এখন ফাংশন দেখতে যাচ্ছি, জানি না আমাদের ঢুকতে দেবে কি দেবে না।
ইস আমাকে
কুরকুরে কিনে বল।
যা বল তুই।
গাইজ এটা জন্মদিন বাড়ি, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ফাংশন দেখতে ছিল। এই যে এদিকে তাকো, এদিকে তাকো, এই যে আমাদের মধ্যে চলে এসেছে সিলভিয়া দি, আর বান্টি হেসে দে।
এরকম ভাবে দেখাস না আমাদেরকে,
সোয়াদি খা।
এরকম ভাবে দেখাস না। এই যে তোমরা এই ছেলেটার ব্লগটা দেখো, এই ছেলেটা যে কত বড় অসভ্য, যা অস্বাভাবিকভাবে হাসে আর আমাদেরকে যেই পরিমাণ হাসায়, প্লিজ তোমরা ওর ব্লগটা দেখো আর তোমরা ওরকম করে হেসো।
এই দেখো গাইস, মানে আমি বাড়িতে ঢোকার সাথে সাথে এরা একদম মানে ওদের জন্য কি নিয়ে এসেছি, কি নিয়ে এসে আরও ছিল সব চলে গেছে, মাকে ভয় পেয়ে সব চলে গেছে। এর হয়ে গেছে, কি হয়েছে বাবা সোনা মনা, যাও যাও। এই দেখো গাইস, এই সে এসে গেছে আরেকজন। ও গিয়ে মানে ওকে বললো এখানে আদর করা হচ্ছে, এখানে একটু আদর খেতে আসি, তাই তো এখানে আদর করে হচ্ছে সোনাকে, আসো।
দাও দাও।
তো গাইজ এই যে এখন ইলিশ মাছের যেটা করা হয়েছে পাতলা, ওটা এখন রাত্রিবেলা,
এটা পাতলা আলাদা তরকারি এটা।
হ্যাঁ দুপুরবেলা ওটা আর রাত্রিবেলা এটা। তো এখন
দাও লেজটা দাও।
এটাও খেতে কিন্তু রাত্রিবেলা ভালো লাগবে। তো চলো খেয়ে নিই। তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঠান্ডা লাগছে এখন। আজকের ইলিশ মাছটা এত সুন্দর ছিল, এত সুন্দর, মানে আমাদের সবার মন ভরে গেছে ইলিশ মাছ খেয়ে। আর ওদিকে বোন তো ঘুমিয়ে পড়েছে, মা ব্রাশ করছে এখন, বাবা বাইরে জল ফল ভরছে। আমি সবসময় একটা বোতল নিয়ে নিই, জল তেষ্টা পেলে আর উঠি না এখানে, মানে আমি খুব কুড়ে সব কিছু নিয়ে একদম বিছনায় বসি, মানে শুই, সব যাতে হাতের কাছে পেয়ে যাই। তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা দেখা হবে নতুন ব্লগে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।